বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশে দুর্নীতি, চাঁদাবাজি, টেন্ডারবাজি বেড়ে গিয়েছে, এই কথাটা আমরা সবাই বলি। কিন্তু এই চাঁদাবাজি, দুর্নীতি, টেন্ডারবাজি এগুলো বাড়ার পিছনের কারণ কি? এটা বাড়ার কারণ হলো বাংলাদেশে যে রাজনৈতিক দল নিবন্ধনের যে কালো আইন, এই আইনের কারণেই দুর্নীতি, চাঁদাবাজি, টেন্ডারবাজি বেড়ে যাচ্ছে। আপনারা জেনে থাকবেন, ১/১১ সরকার একটি নিবন্ধন আইন প্রক্রিয়া চালু করেছিল, যেখানে 10টি জেলা এবং 25টি 30টি উপজেলা কমিটি দিয়ে তারা একটি নিবন্ধন প্রক্রিয়ার ভিতরে আনার জন্য তারা তৈরি চেষ্টা করেছিল। সেই প্রক্রিয়াটাকে দলীয়করণ করা, যাতে বড় দলের পিছনে অন্য দলগুলা রাজনীতি করে, সেই কারণে ফ্যাসিস্ট শেখ হাসিনা সেই নিবন্ধন কালো আইনটাকে এমনভাবে করেছে যাতে বাংলাদেশের কোনো রাজনৈতিক দল নিবন্ধন পেতে না পারে। আপনারা জেনে থাকবেন, বাংলাদেশে যে রাজনৈতিক দল আইন আছে, সেই আইন যদি একটি রাজনৈতিক দল বাস্তবায়ন করতে যায়, তার প্রত্যেক মাসে শুধু দপ্তরের পিয়ন খরচ এবং দপ্তর ভাড়া তাকে 30 লক্ষ টাকা দিতে হবে। একজন রাজনৈতিক দল যদি এসেই 30 লক্ষ টাকা মাসে তার শুধু এই ভাড়াই খরচ করতে হয়, তাহলে সেই দলের নেতা কর্মীরা টেন্ডারবাজি, চাঁদাবাজি করবে না কেন? বাংলাদেশের এই সরকার টেন্ডারবাজি, দুর্নীতি, চাঁদাবাজি করার প্রক্রিয়া করে দিয়েছে। আবার আপনারা বলবেন চাঁদাবাজি মুক্ত দেশ গড়ব, কোনোভাবেই সম্ভব নয়। এক একটা রাজনৈতিক দলের থানা committee, union committee, ward committee, ছাত্র কমিটি, যুব কমিটি, কৃষক কমিটি, শুধু কমিটি আর কমিটি। এই কমিটি নেতা কর্মীরা কোনো কাজ করে নাই। তখন তারা চলবে কি দিয়ে? যখন তারা চলতে হয়, তাদের ফ্যামিলিকে চালাইতে হয়, তখন তাদের দুর্নীতি করতে হয়। তাই আমি বলতে চাই, বাংলাদেশ থেকে দুর্নীতি ও চাঁদাবাজ মুক্ত করতে হলে এই রাজনৈতিক দল নিবন্ধন আইন সহজতর করতে হবে। তাই আমরা দাবি জানাচ্ছি, বদিউল আলম কমিশনের নেতৃত্বে নির্বাচন সংস্কার ব্যবস্থার যে প্রস্তাবনা দিয়েছে, সেই প্রস্তাবনা মেনে নিয়ে সকল রাজনৈতিক দলকে নিবন্ধন দেওয়া হোক। আমি চাই বাংলাদেশ থেকে দুর্নীতি, চাঁদাবাজ, টেন্ডারবাজ মুক্ত করার জন্য এই নিবন্ধন আইন সংস্কার করতে হবে, না হয় বাতিল করতে হবে। যদি এইটা করা না হয়, এই বাংলাদেশ থেকে কোনো দিনেই দুর্নীতি, চাঁদাবাজ, টেন্ডারবাজ মুক্ত হবে না। আপনারা জেনে থাকবেন, যে কোনো রাজনৈতিক দলের নেতারা যে নেতারা তাদের কোনো ইনকাম নেই, তারা এই রাজনীতি করে চলে। এইটাও তাদের দেখতে হবে যে কোনো রাজনৈতিক দলের নেতাদের ইনকাম সোর্স কি, তারা কি চাকরি করে না ব্যবসা করে, সেটা স্পষ্ট করতে হবে।
আবেদন করতে পারবে।
24-এর
তাদের দাবি অনুযায়ী
পূর্বে আমরা দেখেছি যে সকল ছেলেপেলেরা 50 টাকা দামের স্যান্ডেল পায়ে দিয়ে ঘুরেছে, 150 টাকা দামের গেঞ্জি পরে ঘুরেছে, তারা আজকে প্রাডোর গাড়িতে চলে। তাহলে প্রবলেমটা কোথায়? তারাও তো ঘুষ দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছে। আমাদের প্রবলেমটা হলো সিস্টেমে। ওইখানে যে যায় সেই লঙ্কায় যে যায় সেই রাবণ হয়ে যায়। তাহলে আমাদের প্রবলেমটা কোথায়? সিস্টেমে প্রবলেম, সিস্টেম প্রবলেম না। সিস্টেম যদি পরিবর্তন না হয় তাহলে এই দেশের শান্তি কখনো হবে না, দুর্নীতি মুক্ত বাংলাদেশ গড়া সম্ভব হবে না, যে যত কথাই বলুক। তাই আমি এই বর্তমান সরকারের প্রতি আহ্বান জানাবো, এই বদিউল আলমের কমিশনের নেতৃত্বে রাজনৈতিক দল নিবন্ধনের যে প্রস্তাবনা দিয়েছে সেটার মাধ্যমে, সেটার আলোকে সকল দলকে নিবন্ধন দেওয়া হোক এবং সেই আইন বাস্তবায়ন করা হোক। আমি একটা কথা বলে শেষ করতে চাই, ফ্যাসিস্টের কোনো কিছুই ভালো লাগে না আপনাদের, ফ্যাসিস্টের কোনো কিছুই ভালো লাগে না, কিন্তু ফ্যাসিস্টের আইন আপনাদের ভালো লাগে। কারণ কি? এই ফ্যাসিস্টের আইনের মাধ্যমে আপনারা কিছু ইনকাম করতে পারবেন, দেশের দুর্নীতি টেন্ডারবাজি বজায় রাখতে পারবেন। তাই আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, এই ফ্যাসিস্টের আইন বাতিল করে নতুন যে বদিউল আলমের কমিশনের যে প্রস্তাবনা আছে সেই প্রস্তাবনা বাস্তবায়ন করতে হবে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।